আপনারা জানেন যে সবাই জানেন সারা বাংলাদেশ যে জায়গাতে ব্যস্ত এখন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেই দুঃখজনক ঘটনা, যেটা ইনকিলাব মঞ্চের মুখপাত্র আপনার ওসমান হাদির উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলার আমরা রাত্রে কথা বলছিলাম। এখন আমরা কারা এই হামলায় হামলায় জড়িত আমরা সেটা পেয়ে গেছি অলরেডি, এবং এটা আমি বলেছিলাম, কিন্তু আপনি দেখবেন গিয়ে যে কারা জড়িত থাকতে পারে, এটা আমার অ্যাসেসমেন্ট ছিল। এর ভিতরে আমরা দেখেছি অনেকগুলো। আমি কয়েকটা কথা বলতে চাই এখানে যে ওসমান হাদির প্রথমেই এই হামলার আবারও তিন তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, এবং সরকারকে যারা তার সাথে ছিল তারা গ্রেফতার হয়েছেন, এবং মূল মাস্টার মাইন্ড এন্ড কনস্পিরেটরস কারা তাদেরকে একদম সমূলে গ্রেপ্তার করার অনুরোধ জানাই, সেটা সরকার করবেন। প্রতিবাদ হচ্ছে, সবাই মোটামুটি রাস্তাতে নেমে আসছেন, কথা বলছেন। আমরা যাবো আজকে সন্ধ্যার সময়, সবাই প্রতিবাদে আসবেন, এতটুকু আমি আপনাদেরকে বলি। আম গুলি চালানো সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো যে ইট ওয়াজ এক্সপেক্টেড যে যারা, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে হুমকি দামকি আপনারা দেখেছেন কয়েকদিনে, এটা তো আমরা এক্সপেক্টেড ছিল যে তারা এই ধরনের ঘটনা, তারা অলরেডি এটা শুরু করেছে, বিভিন্ন দেশে এই ধরনের কাজ করা তারা শুরু করেছে, বিভিন্ন ধরনের হুমকি দামকি। এবং সবচেয়ে আশ্চর্য হলো ওসমান হাদি, the spokesperson for Bangladesh or Gen Z যাকে আমি নাম দিয়েছি, ওসমান হাদির সবচেয়ে আশ্চর্য জিনিস হলো যে তার সাথে এক সপ্তাহ ধরে এরা তাকে কাজ করে, এবং দেখেন কতটা কতটা ওয়েল এক্সিকিউটেড এবং প্ল্যান তারা করেছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে যে এই হামলায় কারা জড়িত, এটা আমি আমার অ্যাসেসমেন্ট আমি আপনাদেরকে দিয়ে যাই, আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝেছেন কেন আমি এটা দিতে চাইলাম। এই জন্যই ব্লেম গেমের রাজনীতি এবং একাত্তর নিয়ে ব্যবসা করা যারা আছেন, যারা করেছেন, এরা হুঁশিয়ার থাকবেন। এবং আমি আশ্চর্য হচ্ছি দেখে জামায়াতের কিছু মানুষ দোষ দিচ্ছেন বিএনপিকে, বিএনপির কিছু মানুষ দোষ দিচ্ছেন আপনার এই আপনার জামায়াতকে, বলছেন এটাই চেয়েছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগ, এবং তাই হয়েছে। আপনি যদি হাদির উপরে হামলার ঘটনা দেখেন আপনি, it was very well calculated attack on Hadi by Awami Leagues or India, বা তাদের যে দূষর যারা আছে তারা। কেন মনে রাখবেন, এক ডিলে দুই পাখি নয়, দশটা পাখি মেরেছে আওয়ামী লীগ হাদির উপর আক্রমণ করে। প্রথমটা হলো হাদিরা, হাসনাতরা যারা অন the গ্রাউন্ডে তাকে কিক আউট করেছে, প্লাস সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন সবাই তার দুশ্মনের মধ্যে তারা অন the ground. আপনি মনে রাখবেন হাদিকে কেন আর আক্রমণ করা হলো প্রথমে, এই কারণে হাদিকে করা হয়েছে। হাদিকে করলে বিএনপি জামাতের ঝগড়া লাগানোর জন্য হাদির চেয়ে ভালো মানুষ, ভালো প্রার্থী কেউ হতে পারে না বাংলাদেশে। কেননা মির্জা আব্বাস সাহেবের মানে প্রতিদ্বন্দ্বীকে হাদি, মনে রাখবেন এগুলা। এখানে প্রতিটা বক্তব্য, প্রতিটা সংকেত মানে নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ কিভাবে জড়িত। ইনফ্যাক্ট ছাত্রলীগের এই যে মানে আপনার যে যারা আছে তারা জড়িত, তারা আদাবর থানার সভাপতি গ্রেপ্তার হয়েছে, তারা অর্থাৎ প্রমাণ হয়েছে আওয়ামী লীগ করেছে, এটা সরাসরি আওয়ামী লীগের নির্দেশেই বা মানে তারা এখানে এই মানে তারা জড়িত এখানে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখানে একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, দেখেন কেন তারা হাদিকে বেছে নিল। প্রথমে তারা বলছিল কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে ইলেকশন বানচাল করার প্রক্রিয়া, no Awami League no election, এই স্লোগান জানেন না আপনারা? এই স্লোগানের মোটামুটি তারা এটা এটাকে তারা এক্সিকিউট করার জন্য যেদিনই তফসিল ঘোষণা করা হয়েছে সেদিনই তারা এই কাজটা করতে গেছে। এবং তাহলে এক পাক এক দিলে কয়েকটা পাখি মারতে হলে কি করতে হবে? হাদির মতো পজিশন যারা একটা নাই, মানে হাদির হাসনাতে চেয়ে হাদির পজিশন তাদের কাছে ইম্পর্টেন্ট। ওয়াই? Because ঝগড়া লাগাতে গেলে হাদিকেই বেছে নিলে বিএনপি, দেখেন অলরেডি বিএনপির মির্জা আব্বাস সাহেব যখন গেছিল, আবার বলি আমি আসছি কেউ ফেরেস্তা না, আমি আসছি পয়েন্টে, শুনবেন, তারা কিন্তু মিছিল দিছে এবং বোঝাতে চেষ্টা করে মানে চেষ্টা করেছে যারা সমর্থক যারা আছে যে মির্জা আব্বাস সাহেব এখানে ছিল। তবে এটা নির্দ্বিধায় আমি বলে দিতে পারি, একাত্তর নিয়ে ব্যবসা করা হারামজাদারা এবং এই বর্তমানে যা চলছে বর্তমানে, আমি বারবার বলছিলাম ঐক্যবদ্ধ থাকবেন আপনারা সবার ভিতরে, বলছিলাম যে ফ্যাসিস্ট বিরোধীরা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা থাকেন নাই, একে অপরের মাংস খাচ্ছেন। বলছিলাম এটা যদি না খান বাংলাদেশকে কেউ নিতে পারবে না। কিন্তু আপনারা কি করেছেন? আপনাদের মূর্খতা, আপনাদের মানে যে মানে যে ধরনের প্রজ্ঞা দরকার, সম্পূর্ণ প্রজ্ঞাহীন ভাবে আপনারা রাজনীতি করতে যাচ্ছেন। এখন বিএনপির দুশ্মন কারা? বিএনপির দুশ্মন আর আওয়ামী লীগ নয়, বিএনপির দুশ্মন এখন কারা? আপনি গিয়ে দেখেন, এখন এখন জামায়াত দুশ্মন, যারা আন্দোলনে ছিল তারা এখন সবাই দুশ্মন। কেন হবে এটা? এটা কেন হবে? এবং এই আপনাদের এই মাংস খাওয়ার রাজনীতি মানে ফ্যাসিস্ট বিরোধীদের ভিতরে তাদের এই দুঃসাহসটাকে আরো করেছে। কেউ জড়িত আছে কিনা, ইনডাইরেক্ট সিগন্যাল আছে কিনা সেটা বলছি না, তবে এটা এতটুকু বলছি, আপনাদের এই অনৈক্যের অভাব আমাদের সবাইকে, বিপ্লবকে, দেশের ভবিষ্যৎকে বিপন্ন করতেছে, এখন অলরেডি করে ফেলছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন না। এবং এই কয়েকদিন একাত্তর নিয়ে এবং মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে বা পক্ষ নিয়ে যে নোংরা রাজনীতি করেছেন আপনারা, বাংলাদেশটাকে জিম্মি করতেছেন আপনারা আবারও। আমি সেই সব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সেই সব সাংবাদিক যারা একাত্তর মানে একাত্তরকে নিয়ে বর্তমানে বিষ ছড়াচ্ছেন আবারও চুয়ান্ন বছর পরে, যেটা হারামজাদা কুলাঙ্গরের বাচ্চারা তোরা যেটা সমাধান করতে পারস নাই চুয়ান্ন বছরে, এটা নিয়ে এখন এসে রাজনীতি। বারবার বলছিলাম, এই ফজলু হাদির উপর আক্রমণের দায় এড়াতে পারে না, আনিস আলমকে দায় এড়াতে পারে না, মাসুদ কামাল দায় এড়াতে পারে না, আপনার খালেদ মহিউদ্দিন দায় এড়াতে পারে না, আরো যারা আছেন ওরা দায় এড়াতে পারে না, আরো রাজনীতিবিদ যারা একাত্তরকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা করতেছেন আপনার পলিসি ছাড়া দায় এড়াতে পারেন না আপনারা, অফকোর্স পারেন না। আপনাদেরকে বারবার বলা হয়েছিল এই সুযোগ আওয়ামী লীগ নিবে, নিচ্ছে কিনা দেখেন আপনারা। এবং হাদিকে দিয়ে আওয়ামী লীগ আমি বিশ্বাস করি না, সরাসরি বিএনপি বা বিএনপির কেউ অথবা মির্জা আব্বাস সাহেব এখানে জড়িত। নিশ্চিত করে বলতে পারি, আপনারা আপনাদের এই বিষাক্ত রাজনীতি, ফ্যাসিস্ট বিরোধী বাদ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষ নিয়ে রাজনীতি করার, তাদের বক্তব্য প্রচার করার এই দান্দা যেটা, সেটাই হাদির উপর আক্রমণের অন্যতম কারণ। এই দায় এড়াতে পারেন না আপনারা, এই এড়াতে পারেন না এই দায়। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে বলতেছি, আপনারা জামায়াত বিএনপির সবাই আপনারা এখানে জড়িত। বারবার বলছিলাম একে অপরের মাংস খাবেন না, খেয়েছেন আপনারা মাংস। আজকে দেখেন এই পরিণতি। আপনি কি মনে করেন এটা কি বিএনপির বেলায় হয় নাই? এর আগে জামাতের বেলায় এটা হয় নাই? কিভাবে ভুলে গেলেন আপনারা এগুলা? বলে আজকে আপনারা কি করেছেন দেখেন, এই দুঃসাহসটা কোন জায়গাতে হয়েছে। এখন সরাসরি তারা বলে দিল বিএনপি এখানে মির্জা আব্বাস সাহেবের লোক এখানে জড়িত। বিএনপির মানুষ এই কাজে এভাবে জড়িত হবে, এটা এটা বিএনপি অতীতে এইভাবে করে নাই। সুতরাং আপনি বুঝতে হবে, এজন্যই তারা করেছে যে যেন খুব তাড়াতাড়ি বিএনপিকে দোষা যায়। দেখেন আমি পোস্ট দিয়ে ঘুমাইছিলাম, আমার পোস্টটাই সত্য ছিল, বলি নাই যে এটা বিএনপি জড়িত না, মির্জা আব্বাস সাহেব জড়িত হওয়ার সম্ভাবনা খুবই কম, এখানে প্রমাণ হয়েছে। কারা এখন মানে মানে গ্রেপ্তার হয়েছে এখানে দেখেছেন তো, সবাই আওয়ামী লীগের। তাহলে বিএনপির কেউ কি এখানে আছে? It's impossible. আমি বলছিলাম এই কথাগুলা, আপনারা শুনেন নাই। মূর্খতা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এই মুহূর্তে। আজকে যদি এইটা যদি আপনার সুশীল মুক্তিযোদ্ধা, এই ভারতের এই জেন মুক্তিযোদ্ধা, আমি আবারও বলছি, একাত্তরের নিয়ে ব্যবসা বন্ধ করতে হবে বাংলাদেশ আইন করে এই মুহূর্তে। একাত্তর নিয়ে ব্যবসা চলবে না আপনাদের হারামজাদা রাজনীতিবিদরা, হারামজাদা গুলামের বাচ্চারা, তোদের রাজনীতি চলবে না বাংলাদেশে। ফজুকে গ্রেপ্তার করুন, আনিস আলমকে গ্রেপ্তার করুন, এই ভারতীয় এজেন্ট মাসুদ কামালদেরকে গ্রেপ্তার করুন, যারাই বর্তমানে বাংলাদেশকে বিপন্ন করে মূল জায়গা থেকে উঠে আসে এদের গ্রেপ্তার করুন, এদের গ্রেপ্তার করুন এই মুহূর্তে। যারা আওয়ামী লীগকে, এই সন্ত্রাসী গোষ্ঠীকে পুনর্বাসন করতে ব্যস্ত, তাদেরকে গ্রেপ্তার করুন। এরাই আজকের এই এই মানে পরোক্ষভাবে এই হামলার দায় এরা এড়াতে পারে না। আমি আপনাদেরকে আজকে বলতে চাই দ্ব্যর্থহীন ভাষায়, সুতরাং আপনারা করেছেন। আর মানে হাদির ইনকিলাব মঞ্চের যারা ছিলেন আপনারা, আপনারা মানে দিনে দুপুরে ম্যাচ খুলে না, বলে যে মাস্ক খুলবো না ভাই, আপনাদের একবারও জ্ঞান হলো না। কি জ্ঞান নিয়ে রাজনীতি করবেন আপনারা? একবারও মানে মাথায় আসলো না কেন সে এইটা করে? একবারও কি আপনাদের বিবেক বাঁধলো না? What is this? Covid Covid নাই, কোন কারণ নাই, তাহলে মাস্ক কেন পাবলিকলি খুলে না এরা? এরা কারা? একবার জানার চেষ্টা করলেন না আপনারা? আপনাদের আপনাদের কিভাবে আপনারা আপনাদের উপরে থ্রেট অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হলেন? কিভাবে করতে পারলেন এই কাজটা আপনারা বলেন তো? মানে মানে তারা সপ্তাহ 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 ম্যাচ খুলে না, কেন খুলে না?
একটা মানে একদম মানে ইয়ং অ্যাডাল্ট দুইটা দুইটা লোক, কোনো কোনো ধরনের কোভিড নাই, কোনো কিছু নাই, তারপরে তারা খোলে না। কেন খোলে না? দশটা দিন ধরে আপনাদের সাথে তারা, একবার কি ভাবলেন না আপনারা এই লোকগুলা মাস্ক কেন খোলে না, পাবলিকলি কেন খোলে না, ছবি তুলতে চায় না, ছবি তুলতে বাধা দেয়? এই রাজনীতি নিয়ে, এই ব্রেন নিয়ে কিভাবে রাজনীতি করবেন আপনারা? একবার কেন মনে হলো না? কেন মনে হলো না? হাসনাতরা, আপনার হাদিরা, ফুয়াদরা বাংলাদেশের নাম্বার ওয়ান টার্গেট হচ্ছে আওয়ামী এবং ভারতীয় ভারতীয় আপনার এই সন্ত্রাসীদের। কেন মনে হলো মনে হলো না আপনাদের? এটা আমি জানতে চাই আপনাদেরকে। বলেন আপনারা, আপনারা এই যে আপনাদের এই যে এই যে এই যে এই যে মানে বোকামি, এটা আপনাদের জন্য এটা এটা অনেকগুলো দায়ী হয়েছে। আপনারা একটাবার বুঝলেন না যে কেন। আপনি দেখেন আপনাদের সাথে এরা এক সপ্তাহ ধরে আপনাদেরকে রেকি করতেছে, অ্যাসেস করতেছে সিচুয়েশন, একদম যে লোকরা ছিল তারাই গুলি করেছে তাকে, এবং আওয়ামী লীগ এর জন্য দায়ী। শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল। আমি আবার বলছি, যারা শেখ হাসিনাকে মানে ফেসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, social media to the ground, কেউ বাদ যাবেন না, এরা ডিস্টার্ব করবেই। এখন সময় আছে রুখে দাঁড়ানোর, চিরতরে এদেরকে আইনের আওতায় আনা, শাস্তি নিশ্চিত করা, যেন এদের দালাল এবং এদের দালাল যারা আছেন এখন, আমি দেখেছি জুলাই বিপ্লবে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন ফ্যাসিস্ট বিরোধী, তারা আজকে আওয়ামী লীগের নাম নিয়ে পানি খায়, ধিক্কার দেয়। সেই মনি আপনারা বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখেন না, আপনারা জানেন এরা কারা, এদেরকেও মানে আইনের আওতায় আনতে হবে। হাদির কোনো কিছু হলে, যদি হাদির হয়, আপনাদেরকে আমরা বলছি, আমরা অন্য লেভেলের মানে মানে প্রটেস্ট এবং আন্দোলন আমরা করবো আপনাদেরকে, আপনাদের বিরুদ্ধে। মনে রাখবেন, আপনি যেই হন না কেন, আমরা এখন বিশ্ব আচ্ছা বিশ্বে গিরিংবাজ ভারত সরাসরি জড়িত, অবশ্যই জড়িত, অবশ্যই মানে আওয়ামী লীগ জড়িত। শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে, আপনারা জানেন না, সে নির্দেশ দিচ্ছে আগে করে এসো। আমি আমরা আমরা শেয়ার দিয়েছি সবাই, আপনারা জানেন না এটা, right? Who wear mask nowadays they are terrorist, absolutely. এই হেলমেট বাহিনী আর এই মাস্ক বাহিনীর মধ্যে কি পার্থক্য আছে আপনি আমারে বলেন? হেলমেট বাহিনী আর এই মাস্ক বাহিনীর মধ্যে কোনো পার্থক্য আছে? কেন বুঝতে ব্যর্থ হলেন এরা কারা? একবার পরিচয় জানতে চাইলেন না কেন? এটা আমি আপনাদের কাছে বলতে চাই। কি করেছেন আপনারা? আপনাদের সাথে মানে এন্টায়ার ঘটনা তারা অবজার্ভ করেছে, এবং আপনি দেখেন, অথচ এরা এমন না যে দেখেন এরা কতটা ভয়ঙ্কর। আমি আবার বলছি, well calculated attack planning on Hadi. কারণ বিএনপি জামাতকে একে অপর দিয়ে মাংস খাওয়ানোর এর চেয়ে বড় উপলক্ষ আর ব্যক্তি এবং টার্গেটার হতেই পারে না। That's why they did it. Yes, এবং তারা দিয়েছে এবং তারা সাকসেসফুল। আপনি দেখেন, এটা এটা কোনো কথা? এগুলা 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 আমি তার তীব্র নিন্দা জানাই। এবং আমি আপনাদেরকে আবারও বলছি, একাত্তর নিয়ে রাজনীতি করবেন। আমি হাদির এই ঘটনার পর থেকে বলছি, একাত্তর নিয়ে রাজনীতি করতে আসবে কেউ, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে স্লোগান দিয়ে রাজনীতি করতে আসলে সেটা আপনার ভোটের জন্য হারাম হয়। আমি আজকে আপনাদেরকে বলে গেলাম, এই এটাই ভারতীয় ন্যারেটিভ, এটাই আজকে মানে আমাদের দেশটাকে জিম্মি করে রাখার আরো একটি মাধ্যম। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি দেখেন আব্বাস সাহেব এখানে গেছে, ভদ্রলোককে সরাসরি খুনি বলেছে তারা, অথচ আপনারা জানেন না সবাই ছাত্রলীগের। তবে অবশ্যই বিএনপি জামাতের আশকারা, তাদের রক্ত মাংস খাওয়া রাজনীতি একে অপরের এই আজকের জন্য দায়ী। এই দুঃসাহস কিভাবে হলো আওয়ামী লীগের? এই জন্য হয়েছে, হাদিকে মারলে বিএনপি হয়তো বেশি কিছু করবে না, মানে আব্বাস সাহেব মনে মনে খুশি হবে, কারণ তার জন্য থ্রেট হয়েছে। এটা ক্যালকুলেট ক্যালকুলেট করেই তারা এই ঘটনা ঘটেছে। দেখবেন ডেফিনেটলি ওটা হাসনাত আব্দুল্লাহর চেয়ে মানে অন্যান্য যারা আছে তাদের চেয়ে, ফুয়াদের চেয়ে, মানে আপনার হাদির চেয়ে নাম্বার ওয়ান। অবভিয়াসলি সে বকাল ছিল সব জায়গাতে। এটা যে আপনাকে বলছি, injustice anywhere is injustice everywhere, মাথায় রাখবেন। অর্থাৎ অবিচার যে কোনো এক জায়গাতে যদি হয়, মনে রাখবেন অবিচার সারা পৃথিবীতে এটা হয়েছে। আজকে আপনি মনে করেছেন হাদির উপরে হয়েছে, nothing gonna happen to me, যখন আপনার উপরে আসবে প্রতিবাদ করার একজন মানুষ আপনি পাবেন না, মাথায় রাখবেন। কারণ যারা এই কাজটা করবে এরা আপনার বন্ধু নয়, আপনার নেতারও বন্ধু ছিল না, আপনার নেত্রীরও বন্ধু ছিল না, আপনার নেত্রীর স্বামীর বন্ধু ছিল না। মনে রাখবেন এটা তার সন্তানের জন্য মানে বন্ধু নয়, কখনোই নয়, হবে না। কারণ তাদের এই সিস্টেমটাই হলো তাদের মানে দুশ্মনী। সুতরাং লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে যে ঘটনা ঘটেছে এটার দায় আমরা কেউ এড়াতে পারি না। আমি দেখেছি কিভাবে এখনো এই স্বাধীন বাংলাদেশে আনিস আলমগীরের মতো মানে মানে ভারতীয় দালালরা, আপনার মাসুদ কামালের মতো দালালরা, নিকৃষ্ট প্রাণীরা, আরো অনেকে আছেন আমেরিকা থেকে গিয়ে যোগ দেন, খালি একাত্তর, খালি রাজাকার, খালি। এটা যদি আমার সামনে কেউ আর বলে এখন, আমি অন্ততপক্ষে তার প্রতিবাদ, সর্বোচ্চ প্রতিবাদ যদি আমেরিকাতে হয় আইনানুগভাবে আমি করে যাব। আমি মনে করি এই ন্যারেটিভ হলো বাংলাদেশকে আবারও কুক্ষিগত করা এবং জিম্মি করা, ভারতীয় শ্বাস মানে ভারতের মানে করদ্রাজ্য বানানোর আরো একটি মানে আপনার প্রোগ্রাম, এবং এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। চুয়ান্ন বছর পরে একাত্তর নিয়ে কোনো শব্দ থাকতে পারে না। তা আপনাদের অনেক আগে এটা সমাধান করা উচিত ছিল। আমি গত রাত্রে আমি একটা একটিবার ঘুমাইনি। আমি এখন ফারদিনকে নিয়ে আসলাম, মাত্র তাকে ড্রপ টপ করেছি, এখানে গাড়িতে বসে বাড়ির একদম কাছাকাছি বসে আমি এই বক্তব্য, আমি এই এই লাইফটা এখন করতেছি যে আমার এই বক্তব্যটা আমার আমার মনের। এবং আমি বলছি, যখন আপনারা বলছেন আব্বাস জড়িত, কোন কথা নাই, আপনারা আব্বাস আব্বাস জড়িত বলে পোস্ট দিয়ে দিলেন, আপনারা এখান থেকে বিরত থাকুন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। কোনো কথা নাই মানে জামায়াত শিবির জড়িত, Sadiq Kayem, how can you say that? কিভাবে বলতে পারেন এই কথাগুলা? বিএনপির যারা আছেন আপনারা, যুবদল ছাত্র দলের, কিভাবে এটা প্রচার করতে পারেন আপনারা? আর জামাতের বা যারা আছেন, অন্যান্য যারা আছেন, কিভাবে বলেন একজন মানুষকে না জেনে যে মানে আব্বাস জড়িত, আব্বাস খুন করিয়েছে? এখন কি আব্বাস খুন করিয়েছে? এটা এটা কি প্রমাণ পেয়েছেন আব্বাস খুন করিয়েছে কিনা, কারা করেছে আপনারা জানেন না? হাদি হাদিকে কারা হত্যা করতে পারে, হাদিদের উপর কারা আক্রমণ করতে পারে, আমাদের উপর কারা আক্রমণ করতে পারে আপনারা জানেন না? না জেনে এই কথাগুলো কেন বলেন? আজকে আপনার উপরে নাই, আগামীকালকে আপনার উপরে আসবে। মনে রাখবেন, আপনি আপনার সুবিধা মতো আপনি পলিসি মানে দিবেন, স্টেটমেন্ট দিবেন, রাজনীতি করবেন, মানে আপনার মানে এই এই ন্যারেটিভ দাঁড় করাবেন, এটা আপনি ডিফেন্ড করতে পারবেন না জীবনেও। যখন এটা আপনার প্রয়োজনে হয়, যখন আপনার প্রয়োজন পজিটিভ, আপনার প্রয়োজন নাই, তখন এটা নেগেটিভ, জীবনে দাঁড় করাতে পারবেন না এটা। আমি আজকে আবার বলছি, বাংলাদেশের মানুষ যারা আছেন, ladies and gentlemen, wake up.
অস্তিত্বের প্রশ্ন। এবং এরা খুনি, এরা প্রমাণ হয়েছে এরা যুগ যুগ ধরে খুনি, এরা উনিশশো একাত্তরের পর থেকে এরা খুনি, এবং এরা জীবনে মানুষকে খুন করা ছাড়া এদের আর কোনো রাজনীতি নেই, এবং এরা করবেই। সুতরাং আমি আজকে আবারও বলছি, আওয়ামী লীগ, জামায়াত, বিএনপিকে আমি বারবার বলছিলাম, আপনারা একে অপরের মাংস খাবেন না। আওয়ামী লীগ সুযোগ নেবে, আওয়ামী লীগ একটি জায়গাতে ফিরতে পারবে জীবনে কখনো, যদি বাংলাদেশে ফিরতে পারে রাজনীতিতে, সেটা কি? সেটা হচ্ছে যদি দেশ ব্যর্থ হয় এবং আওয়ামী লীগ এবং বিএনপি, মানে বিএনপি এবং জামাতের ভিতরে একে অপরের মাংস খায় ধরে ধরে এবং রাস্তাঘাটে একে অপরকে মারে, তখনই আওয়ামী লীগ ফিরতে পারবে। আর না হলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ জীবনে ফিরতে পারবে না। ওয়াই? Because কোন ইন্টারন্যাশনাল সাপোর্ট আওয়ামী লীগের জন্য নাই, নাই। দেখেছেন কিনা আপনি দেখেন, আছে নাই? যদি থাকতো তাহলে অন্য লেভেল হতো। নির্বাচন ঘোষণার পরে পরে স্টেটমেন্ট আসতো আওয়ামী লীগ বিহীন নির্বাচন। কোন দেশ বলেছে? ভারতও বলতে পারে না। এখন সময় এমন অবস্থা দাঁড়িয়েছে, ভারতের মতো রাষ্ট্র বলতে পারে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আমরা মানি না। কল্পনা করেন আপনি, পরিস্থিতি এতটাই খারাপ আওয়ামী লীগের জন্য। এবং যুক্তরাজ্য বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ইউনাইটেড নেশনস বলেন, সারা পৃথিবী বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের সাথে এই মুহূর্তে আছে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য। এই নির্বাচন কখনোই বানচাল করতে পারবে না আওয়ামী লীগ চাইলেও। এবং আপনি দেখেন তফসিল ঘোষণার পরে পরেই no Awami League no election প্রথম বাস্তবায়ন। সেকেন্ড কি হলো, এটা দিয়ে আমি দশটা পাখি, একটা নয়, এক পাক, এক দিলে দুই পাখি নয়, দশটা পাখি মারতে হবে। হাদির চেয়ে ভালো পাখি এই ক্ষেত্রে আর হতেই পারে না। আজ সন্ধ্যা সাতটা, ইয়াস আমি আসতেছি সুমন। আমি এটা বলতে চাই, আপনারা যাদেরকে দেন, এই যে শিখিয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, মানে জামাতের বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য, রিফ্রেইন ইয়োরসেলফ। এই ডেঞ্জারাস বিপদ বিপদগামী বক্তব্য থেকে বেরিয়ে আসুন। দুটো দল কেউ জড়িত না। বিএনপি কিভাবে হত্যা রাজনীতি করেছে অতীতে, এবার সরাসরি করেছে, কখনো করেছে না? বলেন আপনারা, এটা যে বললেন আপনি এই মুহূর্তে এসে এটা করবে, হ্যাঁ অবশ্যই ইনডাইরেক্টলি মানে এটা মানে মানে বিএনপি জামাতের রাজনীতি দায়ী। কেন দায়ী? কারণ তারা মনে করেছে আজ যদি আমি আজকে যদি এই কাজটা করি তাহলে কি হবে, আব্বাস সাহেব খুশি হতে পারেন। দেখেন এই ক্যালকুলেশন তারা নিশ্চয়ই করেছে, এবং এবং যেহেতু আপনারা ঐক্যবদ্ধ না, অবশ্যই এটা একটা ফ্যাক্টর তাকে মানে এভাবে এই মুহূর্তে আক্রমণ করার জন্য। সুতরাং আপনারা দায় কেউ এড়াতে পারেন না। আমি আবার বলছি, ঐক্যবদ্ধ হন, আবার সময় আছে। এদের কাছ থেকে বাংলাদেশকে, নিজেদেরকে, বাংলাদেশের মানুষকে প্রোটেক্ট করুন। এদেরকে নিয়ে রাজনীতি করতে গেলে তার পরিণাম আরো ভয়ঙ্কর আছে। মনে রাখবেন, শেখ হাসিনা কোন সুস্থ মস্তিষ্কের মানুষ নয়, সে একটা সাইকোপ্যাথ, একটা মেন্টাল। তার কথাবার্তার আচার আচরণ যদি দেখেন, এবং মহাপরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে মানুষকে নির্যাতন করা, খুন করা, গুলি করা। আমেরিকান গভর্নমেন্ট অলরেডি জানে এরা কি করতেছে, সারা পৃথিবীর অলরেডি চলে গেছে। এদের বিরুদ্ধে যে কোন সময় আরো বড় বিপদ আসবে, অপেক্ষা করতে হবে। এটার জন্য কাজ করতে হবে সবাইকে এক ঐক্যবদ্ধভাবে, কারণ এই সন্ত্রাসের রাজনীতি সারা পৃথিবী থেকে চিরতরে নির্মূল হবে ইনশাল্লাহ। আজ অথবা কাল আমেরিকাতে হবে ইনশাল্লাহ। কারণ এই অবস্থা আমেরিকাতে অলরেডি সৃষ্টি হয়েছে আমেরিকার কারণে, এটা আওয়ামী লীগের কারণে না, আমেরিকার নিজস্ব গভর্নমেন্টের পলিসির কারণেই এটা বর্তমানে হচ্ছে। এটা হবে আরো ব্যাপক আকারে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আবার দ্বিতীয় ভাষা বলতে চাই, ঐক্যবদ্ধ হন, দেশকে রক্ষা করুন এবং সবাইকে রক্ষা করুন। না হলে আজকে হাদির উপরে, কালকে আপনার উপরে, পরশুদিন হয়তো আমার উপরে, নিশ্চিত করে বলতে পারি আমি, এটা ঘটবেই। আবার বলছি, ঐক্যবদ্ধ হন, বাংলাদেশ রক্ষা করুন। আমি হাদির সুস্থতা কামনা করি, আল্লাহ যেন তাকে হায়াত দেখ, আর যদি হাদির কিছু হয়, এই নেরেটিভ নিয়ে যারা রাজনীতি করেন, রাজনীতি করতে পারবে না বাংলাদেশে, আমরা বন্ধ করে দিব, এটা বলে রাখলাম। অন্য লেভেলের প্রোটেস্ট হবে ইন্টারন্যাশনালি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।